একটি মুরগির দাম সাড়ে পাঁচ লক্ষ টাকা। সেই মুরগির একটি ডিমের দাম এক হাজার পাঁচশো টাকা। জানুন সেই আশ্চর্যজনক মুরগিটির আসল রহস্য। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। এ যে অবিকল সোনার ডিম পাড়া রাজহাঁসের গল্পের মতো, তবে সেই রূপকথা রাজহাঁস নয়, এক মুরগির কথা, যার দাম ছ হাজার মার্কিন ডলার বা প্রায় সাড়ে পাঁচ লক্ষ টাকা। এক একটি ডিম বিক্রি হয় ষোলো ডলার বা প্রায় এক হাজার পাঁচশো টাকায়। কুচকুচে কালো রঙের বিরল প্রজাতির মুরগির নাম আয়াম সিমানি। ইন্দোনেশিয়ার বাসিন্দারা আয়াম সিমানিকে মুরগির দুনিয়ার ল্যাম্বরগিনি বলে থাকেন। ইন্দোনেশিয়ায় শুধু নয়, আমাদের ভারতেও কালো রঙের এক প্রকার মুরগি পাওয়া যায় যার নাম কাড়কনাথ, যে মুরগির দাম আকাশ ছোঁয়া, ক্যান্সারের প্রতিষেধকও বলা হয় তাকে। এছাড়াও কাড়কনাথ মুরগির জিআই ট্যাগ রয়েছে। এই কালো মুরগির মাংস সুস্বাদু এবং পুষ্টিগুণ রয়েছে। এই মাংস ফ্যাট এবং কোলেস্টেরল মুক্ত। এই মুরগির ডিমও কালো হয়। মহেন্দ্র সিং ধোনির কাড়কনাথ মুরগির ফার্ম রয়েছে। আয়াম সেমানি কেবল কালো পালকের কারণেই নয়, কালো ত্বক, হাড়, পেশি, ঠোঁট, জিভ, চোখ, নখ, মাংস কালো হয় এবং এদের ডিমও কালো হয়। ফাইব্রোমেলানোসিস নামের জেনেটিক মিউটেশনের কারণে এদের শরীরে মেলানিনের অত্যাধিক উৎপাদন হয়, ফলে এসব মুরগির মেলানিন থাকে সাধারণ মুরগির তুলনায় দশ গুণ। ইন্দোনেশিয়ার জাভানিজ সংস্কৃতিতে এই মুরগিকে রহস্যময় ক্ষমতার অধিকারী বলে মনে করেন। এছাড়াও এই মুরগি সৌভাগ্য আনে, ভূত প্রেত থেকে রক্ষা করে। Bureau report, reputed T V Tripura.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, পাঁচশো এম এল জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার।
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water, drink the difference.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X ray, dental X ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber. Suraksha Diagnostic Centre, near opposite of New Town Hall, near Bishalgarh subdivision হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number nine eight six three zero two double zero two three অথবা nine six one double two four seven four six four.